Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে 5:30 বেজে গেছে। আমি উঠেছি 5টার সময়। 5টার সময় উঠে সমস্ত টুকটাক যা কাজকর্ম ছিল সমস্ত কমপ্লিট করে নিয়েছি। এখন অল্প কিছু কাজ বাকি আছে। সব কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে সমস্ত কাজ শেয়ার করতে গেলে দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে পিহুর স্কুল আছে। তো চলো দেখি কি কি কাজ কমপ্লিট হয়েছে আর কি কি বাকি আছে। তো এই সোফাটা অর্ধেক বেড বানানো রয়েছে, কারণ হচ্ছে দুদিন তোমরা তো জানোই পিহুর একটু শরীরটা খারাপ ছিল, তো শুয়ে শুয়ে টিভি দেখতো, যার জন্য টেবিলটা এখান থেকে এখানে নিয়ে এসেছি। আর সোফা কাম বেডটা অর্ধেক করেছি, আরও একটা পার্ট আছে, মানে আরও এতটা আসে, তো পুরোটা খুলিনি, এটাতেই যতটা হয়েছে এটাতেই আরামসে ওরা শুয়ে বসে সময় কাটাতে পারে। আর দেখো কালকে রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, পিহুর ড্রেস, পিহুর ব্যাগ সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে রান্নাঘরে কিছু বাসন ছিল, ঘুম থেকে উঠে সব ধুলাম। তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। প্রেশার কুকারে আলু সেদ্ধ চাপিয়েছি, পরোটা বানাবো। তো চলো কাজকর্ম শুরু করি।
ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, তাও যেন কাজের সাথে কিছুতেই পারছি না, মানে একটার পর একটা কাজ বেরিয়েই যাচ্ছে। তো এই বাসি কাজকর্ম সারতে সারতে অনেকটা সময় লেগে গেল। এখনও বাইরে ঝাড় দেওয়া মোছা বাকি রয়েছে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে তারপরে বাইরের কাজকর্ম সারতে যাব। রান্নাঘরটা তো মোটামুটি ক্লিন আছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আটা মাখলেই টিফিনটা বানানো রেডি হয়ে গেলে মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এই একজনকে দেখো, আমি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ইনিও ঘুম থেকে উঠে গেছে। এবার এত ভোরবেলায় উঠে কি করবে, টাইম পাস হচ্ছে না, তখন বিছানার মধ্যেই দুষ্টুমি শুরু করেছে। আর ও দিদিকে জাগানোর চেষ্টা করছে, ও দিদি তো কিছুতেই উঠছে না। তো ভাবছি বাইরের কাজটা কমপ্লিট করে এসে তারপর পিহুকে জাগাবো। আর দেখো ক্যামেরাতে মুখ দেখাবেই না, একদম মুখ চেপে ধরে রয়েছে। মানে আমি যতক্ষণ ক্যামেরা ধরেছিলাম ততক্ষণ মুখ তুললোই না। ক্যামেরা যে ফ্ল্যাশ লাইটটা অফ করেছি অমনি মুখ তুলেছে, মানে ঘরটা অন্ধকার ছিল তো, এবার ফ্ল্যাশ লাইট জ্বেলে যে ভিডিও করতে শুরু করেছি অমনি মুখ ঢেকে রেখেছে, মানে এত দুষ্টু। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু ওষুধ খেতে ভুলে গেছিলাম, ওর জন্য মনে পড়লো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি এসে আবার ওষুধটা খেয়ে নিলাম। আর এই ওষুধটা ভুলে গেলে তো শরীরের কন্ডিশন একেবারেই খারাপ হয়ে যায়। তো চলো ঘরের তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরেটা ক্লিন করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে বেশিরভাগ সময়ই সব বাইরেটাই আগে পরিষ্কার করি বা বাইরে ঝাড় দিই, কিন্তু ওই অত ভোরবেলায় না ঝাড় দিতে ইচ্ছে করছিল না, ঝাঁটার একটা আওয়াজ হয়, তো আশেপাশে মানুষ ঘুমায় কোয়ার্টারে, তো ভাববে যে এতটা ভোরবেলা ঝাড় দিচ্ছে, ওর জন্য অতটা তাড়াতাড়ি ঝাড় দিচ্ছি মানে দিইনি আজকে।
এখন যেমন তোজোকে দেখছো যে আমি কাজ করছি, আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, একটা সময় পিহু এরকম ছিল। পিহুরও যখন এরকম বয়স ছিল তখন আমিও যখন ঘুম থেকে উঠে যেতাম সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যেত। আর আমি বাইরে টুকটাক কাজকর্ম করতাম বা যে যাই কাজকর্ম করতাম না কেন আমার পেছন পেছন ঘুরে বেড়াতো। আর যবে থেকে পড়াশোনা শুরু হয়েছে বা একটু বড় হয়েছে বলা চলে, তবে থেকে সকালে যেন ওর ঘুম ভাঙেই না। মানে কথায় আছে না যে পড়াশোনার বয়স হলে তখন আর সকালে উঠতে চায় না, আর যেই সময়টা পড়াশোনা মানে দরকার ঘুমানোর, যে আমরা ভাবি একটু ঘুমিয়ে থাকলে বাকি সমস্ত কাজগুলো ভালোভাবে করে নেব, সেই সময়টাই ঘুমিয়ে থাকে না। তো তোজোও তাই এখন আমার সঙ্গে সঙ্গে জেগে জাগছে, বা আমি যখন ঘুম থেকে উঠছি তখন উঠে যাচ্ছে, কিন্তু যখন স্কুলে ভর্তি করবো তখন ওকেও টেনে তুলতে এতটাই কষ্ট হবে, মানে পিহুকে তুলতে যতটা অসুবিধা হয় ওকেও তুলতে অতটাই অসুবিধা হবে। তো দেখো বাইরের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঝাড় দেওয়া ধোয়া সবই কমপ্লিট হয়ে গেল। এখন ট্রেনটায় বেশি করে জল ঢেলে দেবো যাতে টুকটাক বালি মাটি যা পড়েছে সব বেরিয়ে যাবে।
কি অবস্থা, চোখ থেকে ঘুমই ভাঙছে না। ওঠো বাবা, শোনো বাবা আমার, ওঠো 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 ওঠো। বাইরে এসে দেখো ঘুম ছুটে যাবে। আসো আসো।
পিহুকে ঘুম থেকে তুলে তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে আটা মাখতে। তো পরোটা বানাবো বললাম, আলু পরোটা। কি দেবো স্কুলে, কি টিফিন দেবো কিছুই বুঝে পাই না। মানে যাই দিই না কেন না টিফিন ফিনিশ করে আসে না, ওই স্কুলে খেতে পারে না, না খেতে চায় না, কিছুই বুঝতে পারি না। আর সত্যি কথা বলতে ওর খাওয়া প্রচণ্ড ধীর, মানে ধীর আর কি, অনেক আস্তে আস্তে খায়, তার জন্য হয়তো টিফিন ফিনিশ করতে পারে না। তো যাই হোক আজকে একদম অল্প করে দেবো ভাবছি, মানে একদম ছোট্ট ছোট করে পরোটা বানিয়ে দেবো, যাতে দেখে ওর পছন্দ হয় বা নিজে থেকে খেয়ে নেয়। তো আটাটা মেখে রেখে দিলাম। রুটি বেলা বেলন চাকিটা আর একটু আগে ধুতে হতো, মানে আটা মাখার পরে মনে পড়লো যে রুটি বেলা বেলন চাকি ধুতে হবে। তো যাই হোক কি করা যাবে, ধুয়ে ভালো করে মুছে নিলাম। আর কাঠের তো ওর জন্য একটু আগে ধুয়ে রেখে দিলে ভালো হয়, জলটা ঝরে যায়। তো যাই হোক আলুটা মাখতে মাখতে মোটামুটি শুকিয়ে যাবে। আর মুছে দিয়েছি কাপড় দিয়ে, আর শুকনো কাপড় দিয়ে মুছে দিলেও অনেকটা চলে যায়। আর সত্যি কথা বলতে দুর্গাপুরে থাকতে ঘরগুলো এত স্যাঁতস্যাঁতা ছিল না যে আমার রুটি বেলা বেলন চাকিটা একটু কেমন যেন হয়ে গেছে কালারটা। তো ভাবছি চেঞ্জ করবো একটা ওই মার্বেল পাথরের যেগুলো মানে দেখি মাঝে মধ্যে অনেকেই দেখি ইউজ করতে, তো সেগুলো একটা নেওয়ার খুব ইচ্ছা আছে। তো আমাদের এই ট্রান্সফার জবের জন্য না কোনো কিছু শখ করলেও না সময় আবার নিতে ইচ্ছে করে না। তো যাই হোক এদিকে দেখো আলুগুলোকে ছুলে নিলাম, আর এতটা গরম না হাতে পুরো গরম ভাব লাগছিল। তো অনেকগুলো আলু সেদ্ধ দেওয়া হয়ে গেছে, মানে এত আলু লাগবে না। আর পরোটা তো বেশি বানাবো না, অল্প বানাবো, আটাটাও একটু বেশি মেখে ফেলেছি, তো ওর জন্য সবগুলো আলু মাখাবো না, অল্প মানে রেখে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা মাখছি। এই আলু সেদ্ধটা এখন কড়াইতে যদি পেঁয়াজ ফোড়ন দিয়ে মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হতো তাহলে না আরও টেস্ট লাগে খেতে পরোটাটা। কিন্তু না পিহু পেঁয়াজ ফোড়ন খেতে চায় না, ওর জন্য ওকে সিম্পলি এইভাবেই এর সঙ্গে একটুখানি জিরের গুঁড়ো একটু টুকটাক মশলা অ্যাড করে নর্মালি বানিয়ে দিই, কারণ পেঁয়াজ ফোড়ন দিলে একদমই খেতে চায় না। ওর জন্য কড়াইতে আমি আর আলাদা করে ফোড়ন দিয়ে কিছু করি না।
তো এভাবেই নর্মালি করে দিই, ওর জন্য করে দিই। আর আমরা যদি খাই বা মানে পিহুর বাবা যদি বাড়িতে থাকে তখন আবার আলাদা করে করি, মানে ওর জন্য দুটো আলাদা করে করে বাকি আমাদের জন্য একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে করি। তো যাই হোক, ওর বাবা তো বাড়িতে নেই, তার জন্য আমিও এভাবেই খেয়ে নেবো মেয়ের মতো করে, আলাদা করে আর করতে যাই না। একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম যে পিহুর পায়ে ব্যথা। তো সেদিনকে সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠেই বলছে যে আমার পায়ে ব্যথা করছে। এবার কি কারণে পায়ে ব্যথা করছিল কিছুই বুঝতে পারছিলাম না, মানে ওর পায়ে এতটাই ব্যথা করছিল যে ও বিছানা থেকে নেমে হাঁটতে পর্যন্ত পারছিল না। তো সেই নিয়ে একটুখানি খুব চিন্তায় পড়ে গেছিলাম। তো তারপরে পিহুর বাবাকে ফোন করলাম, পরে বললো যে একটুখানি পায়ে মালিশ করে দেখো কম হয় কিনা। তো অনেকক্ষণ বসে বসে মালিশ করেছি, তাতেও কিছুতেই কম হচ্ছিল না। তারপরে মানে টেনশন করে থাকতে না পেরে তো ওকে নিয়ে হসপিটালে, মানে আমি যাইনি, পাশের ঘরে দাদা নিয়ে গেছিলো। তো ডক্টর দেখিয়ে বাড়ি এসছে। বাড়ি আসার পরে সেদিন সারাদিনই ব্যথা ছিল। তো ডক্টর জ্বরের ওষুধ দিয়েছিল আর বলেছিল হাড়ের ডক্টর দেখাতে। তো তারপরে আমরা বলছি যে না, ও তো পড়ে যায়নি বা মানে ব্যথা লাগেনি কোনো জায়গায় যে পড়ে গিয়ে চোট খেয়েছে তার জন্য ব্যথা করছে, সেরকমও কোনো ব্যাপার না। তার জন্য আগেই মানে হাড়ের ডক্টর দেখাতে যায়নি, প্রচণ্ড ভয়ও পেয়ে গেছিলাম যে ভাবলাম যে না, আজকের দিনটা দেখি তারপরে কালকে দেখাবো। তো তারপরে সারাটা দিন ব্যথায় মানে কষ্ট পেয়েছে, মানে চুপচাপ শুয়েছিল। তো তারপরে রাত্রেবেলা হঠাৎ করে বলছে যে না, আমার ঠিক হয়ে গেছে। তো মানে কি বলবো, এতটা টেনশনে পড়ে গেছিলাম। আর তোমরা অনেকেই অনেকেই মানে সাজেশন দিয়েছো, ভালো ভালো সাজেশন দিয়েছো, আমি সবারটাই মেনে চলার চেষ্টা করব। আর পিহু না মাছ একদম খেতে চায় না, ওকে যে কি করে মাছ খাওয়াবো, সবজিটা তো তাও কোনো রকমে জোর করে এখন খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু মাছটা যে কি করে খাওয়াবো কিছুই বুঝে পাচ্ছি না। আর ওর বাবাও সবসময় বলে যে মানে বাচ্চাদের অন্তত মাছ খাওয়ার দরকার আছে। তো মানে ওকে কিছুতেই আমি খাওয়াতে পারি না। ছোটবেলায় মাছ খেত, কিন্তু এই বছর দুয়েক ধরে একদমই খাওয়া দাওয়া নিয়ে খুব ঝামেলা করে।
তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি। মানে প্রথম দিন তো যতই সকালে উঠি না কেন লেট হয়েই যায়, কিভাবে কিভাবে যেন মানে টাইমিংটা মেনটেন করতে খুব অসুবিধা হয়ে যায়। উল্টোপাল্টা বলছি তাড়াহুড়োর চোটে। তো বাস চলে গেছে, এই গেট পর্যন্ত হেঁটে হেঁটে যাব, যদি টোটো পাই টোটোতে যাবো, আর নাহলে হেঁটে হেঁটেই যেতে হবে। এই তো পিহু।
পিহুকে স্কুলে পৌঁছে দিয়ে মা বেটা বাড়ি ফিরছি। আর ভাবছিলাম যে রাস্তার পাশে মাছ বিক্রি করতে বসে, তো সেখান থেকে মাছ কিনে নিয়ে যাব। তো আজকে এত সকালে স্কুল, দেখো মাছ নিয়ে বসেইনি এখনো পর্যন্ত।
বাড়ি আসতে আসতে আমরা ঘেমে চুমে একাকার হয়ে গেছি, এত গরম সকালবেলায়, গরমে টেকা যাচ্ছে না।
তো বাড়িতে এসে দেখি দুধ রেখে গেছে, তো চলো দুধটাকেও ঘরে নিয়ে যাই। আর এদিকে গেট খোলা নেই বলে ও আবার আমার কাছে ঘুরে আসছে, ও বারবার বলছে তাড়াতাড়ি গেট খুলে দাও, মানে ওর প্রচন্ড গরম লাগছে। আর দেখো আমার জন্য ওয়েটও করেনি, নিজে নিজেই জুতো খুলে নিচ্ছে। আমি দুধের প্যাকেট দুটো বাইরে ধুচ্ছিলাম, তো ধুয়ে ঘরে নিয়ে যাব, আর ও ওইদিকে নিজেই জুতো খুলে নিচ্ছে। তো দেখো মেয়েকে তাড়াহুড়ো করে রেডি করে নিয়ে গেছি, ঘর বাড়ির কি অবস্থা।
তো ওইগুলোকে একটুখানি গোছাবো, গুছিয়ে তারপরে আবার স্নান টান করে পুজো দেবো, রান্না বান্না করবো, মানে কাজের শেষ নেই। স্কুল শুরু হয়ে গেলে না তখন কাজের প্রেশারটা বেশি বেড়ে যায়। এতদিন স্কুল ছিল না, কোনো মানে সেরকম টেনশনই ছিল না যে তাড়াহুড়ো নেই, কোনো রান্নাবান্না তাড়াহুড়ো নেই, কোনো কিছুই তাড়াহুড়ো ছিল না, মানে আরামসে কাজ করতাম। তো আমি না অপেক্ষাই করছিলাম যে স্কুলটা কবে খুলবে কবে খুলবে, কারণ স্কুল চালু থাকলে একটা টাইমিং মেনটেন থাকে, সমস্ত কিছু টাইমের মধ্যে কাজকর্ম বা গুছিয়ে পিহুকে রেডি করে দেওয়া। আর তারপরে পিহু স্কুলে গেলে দুই ভাই বোন মারামারিটাও একটুখানি কম করে। সারাদিন দুই ভাই বোন এত মারামারি করেছে গরমের ছুটিতে, তোমাদের কি বলবো। তো ঘরে টুকটাক যা সমস্ত কাজকর্ম বাকি ছিল সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর আমি চেঞ্জ করিনি এসে, কারণ হচ্ছে এত ঘেমে গেছিলাম যে চুড়িদারটাকে ধুতেই হবে, ওর জন্য ভাবলাম যে না এভাবেই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আর একবারে স্নান করে নেব। আর এদিকে দেখো তোজো ঘুমিয়ে পড়েছে, কারণ একদম ভোরবেলা উঠেছিল আমার সঙ্গে, তো তার জন্য এখন মানে টিভি দেখতে দেখতে নিজেই ঘুমিয়ে গেছে। আর ওর দিদির সঙ্গে সকালবেলা ব্রেকফাস্ট করেছে, একটা পরোটা খেয়েছে, তো তার জন্য আর কোনো টেনশন নেই, ঘুমাক। আর এদিকে স্নান করে পুজো দিয়ে নিলাম, তারপরে আমি খাচ্ছি এখন। আর ঘরটা এত ফাঁকা ফাঁকা লাগছে কি বলবো, মানে পিহু তোজো দুজনের মধ্যে যে কোনো একজন বাড়িতে না থাকলে এত চুপচাপ হয়ে যায় ঘরটা, মানে একটা অভ্যেসও হয়ে যায় জানো তো, ওদের মারামারি ঝামেলা এই নিয়ে চেঁচামেচিতে থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে যায়। তারপরে
রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর সয়াবিনের ঝোল করব, আর ভেন্ডি আছে, ভাবছি একটুখানি ভেন্ডি ভাজা করব। আর কি বলবো, একটুখানি শুয়ে রয়েছি, ভালো লাগছে না, চুলটা একটু ভেজা ভেজা আছে, এটাও শুকিয়ে যাবে। আর ওই যে তোজো ঘুমাচ্ছে, তোজো যদি জেগে থাকতো তাহলে জেগে থাকা হতো, ও ঘুমাচ্ছে বলে চলো একটুখানি শুয়ে নিই, রেস্ট। তো পিহু তো স্কুলে।
স্কুল থেকে এসে কালকের যে ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো রোদ্রে দিয়েছিলাম, দেখো ওগুলো শুকিয়ে গেছে। তো তারপর আবার মেশিন চালিয়েছিলাম, জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ওগুলোকে মেলে দিচ্ছি। আর আজকে না রোদ ওঠেনি, কিন্তু তাও প্রচণ্ড গরম, মানে রোদ না ওঠার পরেও যে এতটা গরম লাগছে কি বলবো, ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যাচ্ছি। গার্ডেনটা দেখো কেমন জঙ্গল জঙ্গল হয়ে গেছে, মানে কবে থেকে ভাবছি পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু ওই মানে হয়ে সারছে না, মানে সেরকম সময় পাচ্ছি না যে সময়টা ক্লিন করবো। আর এতটা গরম না যে বাইরে কাজ করতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, আর যার জন্য আর হাতও দিচ্ছি না। মানে অপেক্ষা করছিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপরে ওই পরিষ্কার করবে, কিন্তু তারপরে মানে তার তো বাড়ি আসার কোনো নামই নেই, কবে আসবে কি করবে এখনো পর্যন্ত মানে ডেট বলছে না যে এই দিন আসবো। এরকম মনে হচ্ছে যেন অপেক্ষার আর কোনো শেষই নেই, কবে যে এই অপেক্ষা শেষ হবে জানি না। মা বাবা যখন এসেছিল তখন গার্ডেনে লাউ কুমড়ো পাট শাক সমস্ত কিছু লাগিয়ে দিয়ে গেছিলো, তার মধ্যে লাউ কুমড়ো গাছগুলো নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে এত বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে পচে গেছে। আর পাট শাকগুলো হয়েছে, বেশ সুন্দর হয়েছে, তোমাদের দাদাভাই আসলে বানাবো ভাবছি। আর এদিকে দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, আর সোয়াবিনের তরকারি করবো বলে আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর পিহুকে নিতে এসেছে স্কুলে, বাড়ি গিয়ে মানে বাকি রান্নাটা বাড়ি গিয়ে কমপ্লিট করব।
গরমের জন্য স্কুলের সময়টা একদম কম করে দিয়েছে। সকালে 7টা থেকে স্কুল শুরু হয়ে 10টার মধ্যেই ছেড়ে দিচ্ছে। কারণ না গরমে বাচ্চারা অনেকেই অসুস্থ হয়ে পড়ে। আর সত্যি কথা বলতে নিজেদেরই এত গরমে কষ্ট হয়, সেখানে তো বাচ্চাদের আরো কষ্ট লাগবে। মাঝখানে অনেক কটা দিন ভিডিও দিতে পারিনি, আর কি কারণে ভিডিও দিতে পারিনি তোমরা তো সবাই জানো যে একটুখানি সমস্যায় পড়েছিলাম বলেই ভিডিও দিতে পারিনি। আর তোমরা সবাই অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই যে সাজেশন দিয়েছো আমি অবশ্যই সেগুলো মানার চেষ্টা করব। আর আজকের যে ভিডিওটা আমি শ্যুট করেছি এই ভিডিওটা আজকেই তোমরা দেখতে পাবে, তো আজকের ভিডিওটাই আমি দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখো বাড়িতে এসে সোয়াবিনটা রান্না করছি, আর কিছুই করব না। মানে পিহু বলছিল যে মা খিদে পেয়েছে, টিফিনটা কমপ্লিট করেনি, ওর জন্য তাড়াতাড়ি করে সোয়াবিন ঝোল, মানে সোয়াবিনের ঝোল করেই ভাত খেতে দিয়ে দেবো ওদের। পিহু সোয়াবিন খেতে খুব ভালোবাসে, ওর জন্য সোয়াবিনের তরকারি দিয়ে ভাত দিলে পরে ওর আর কোনো কিছু লাগবে না। পিহু ডাল রান্না করলে, সোয়াবিন রান্না করলে আর হচ্ছে মাংস রান্না করলে, এই তিনটে জিনিস রান্না করলে খেতে গিয়ে যে একদম ঝামেলা করে না। বাকি যে কোনো সবজি বা অন্য যে কোনো কিছু করলে পরেই মানে খেতেই চায় না, মুখ সিটকে নাক সিটকে একাকার অবস্থা করে দেয়। মানে সবজি টবজি রান্না করলে নিজে হাতে যদি খাইয়ে দিই জোর করে তাও খেতে চায় না, কেমন যে করে কি বলবো। তাও এই সেদিন পায়ে ব্যথা হয়েছে পর থেকে এখন একটু একটু করে খাচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরটা একটুখানি ভালো করে মুছে নিলাম, ক্লিন করে নিলাম। আর এই টুকটাক যা থালা বাসন বেরিয়েছে এগুলোকে ধুয়ে নেব, তারপর ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। বাচ্চারা ফল সবজি খেতে না চাইলে তোমরা কিভাবে খাওয়াও কেউ যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কারণ পিহু একদমই ফল সবজি খেতে চায় না, আর ওকে যে কিভাবে খাওয়াবো আমি কিছুই বুঝে পাচ্ছি না। তোমরা যদি কোনো টিপস জেনে থাকো বা কিভাবে খাওয়াও বাচ্চাদের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রান্নাঘর মোটামুটি ক্লিন হয়ে গেছে, এখন দুজনকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর আমি কটা খেয়ে তারপরে ভিডিও এডিটিং করতে বসবো। তো ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে তারপরে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস না কি বলবো, সেখানে যদি মাঝখানে দুটো তিনটে দিন গ্যাপ হয়ে যায় না, ভিডিও মানে না দেওয়া হয়, তাহলে না রিচ ডাউন হয়ে যায়। তো ওটাই টেনশন হচ্ছে যে ভিডিও ছাড়ার পর ভিউজ হবে কিনা, তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে কিনা। তো যাই হোক দেখি এডিটিং করে দেওয়ার চেষ্টা করি, কতদূর কি হয়। তো যাই হোক তোমরা সবাই পাশে থেকো। এদিকে দেখো পিহু নেল পালিশ পরবে বলছিল, তো বললাম ঠিক আছে আমি নিজে পরিয়ে দিচ্ছি, কারণ তুমি নিজে নিজে পরতে গেলে হাতে পায়ে মাখিয়ে ফেলবে। তো বললো ঠিক আছে তাহলে তুমি পরিয়ে দাও। তো ওর জন্য বসে বসে ওকে একটু নেল পালিশ পরিয়ে দিচ্ছি।
আর এই দিকে দেখো অবস্থা দেখো, মানে কি বলবো, একে নিয়ে আমি কোথায় যাব কি করব আমি নিজেই বুঝে পাই না, মানে আর সহ্য হচ্ছে না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।